আমরা যদি দুনিয়ার লোভে পড়িয়া আল্লাহর ইবাদত ভুলে গিয়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাই, আল্লাহর হুকুম নামাজ পড়তাম, আমরা যদি নামাজ পড়ি না, আমরা যদি রোজা রাখি না, আমরা যারার টাকা পয়সা আছে আমরা যাকাত দেই না, আমরা হজ যারার উপরে ফরজ হয়েছে হজ করি না।
আমরা যদি দুনিয়ার লোভে পড়িয়া আল্লাহর ইবাদত ভুলে গিয়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাই, আল্লাহর হুকুম নামাজ পড়তাম, আমরা যদি নামাজ পড়ি না, আমরা যদি রোজা রাখি না, আমরা যারা টাকা পয়সা আছে আমরা যাকাত দেই না, আমরা হজ করার ফরজ হয়েছে হজ করি না।
বলেন তো আমাদের মতন নাফরমান কয়জন আছে?
আমাদের মতন নাফরমান কয়জন আছে?
আল্লাহ সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, আল্লাহ সৃষ্টি করেছেন তিনি দাসত্বগিরি করার জন্য।
আল্লাহ সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, আল্লাহ সৃষ্টি করেছেন তিনি দাসত্বগিরি করার জন্য।
আমরা যদি তিনি ইবাদত ভুলে গিয়ে, তিনি দাসত্বগিরিতা ভুলে গিয়ে আমরা নারী গাড়ির লোভে, আমরা লোভ লালসা পাইয়া আমরা কি করি?
আমরা তিনি ইবাদত ভুলে গিয়ে, তিনি দাসত্বগিরিতা ভুলে গিয়ে আমরা নারী গাড়ির লোভে, আমরা লোভ লালসা পাইয়া আমরা কি করি?
আমরা আল্লাহর ইবাদত ভুলে গিয়ে, আল্লাহর দাসত্বগিরিতা ভুলে গিয়ে আমরা কি করি?
আমরা আল্লাহর ইবাদত ভুলে গিয়ে, আল্লাহর দাসত্বগিরিতা ভুলে গিয়ে আমরা কি করি?
আমরা তার নাফরমানি করি, তার অবাধ্যতা করি।
তার নাফরমানি করি, তার অবাধ্যতা করি।
বলেন তো আমাদের মতন মুনাফিক কয়জন আছে মিয়া?
আমাদের মতন মুনাফিক কয়জন আছে মিয়া?
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য।
তিনি ইবাদত বাদ দিয়ে যদি আমরা দুনিয়ার পাগল হয়ে যাই, দুনিয়ার নারী গাড়ি বাড়ির পাগল হয়ে যাই, বলেন তো দুনিয়ার মালিক, দুনিয়ার মালিকে যদি দুনিয়ার কোনো মানুষ মালিক হয়ে যায়, মালিক হওয়ার পরে তার ঘরের মধ্যে একটা কৃতদাস রাখে, তার বেতন 6 থেকে 7 হাজার দিবে, তাকে দায়িত্ব বুঝিয়ে দেয়, আপনি ই কাজ করবেন, আপনি এটা এটা করবেন, এটা এটা।
তিনি ইবাদত বাদ দিয়ে যদি আমরা পাগল হয়ে যাই, দুনিয়ার নারী গাড়ি বাড়ির পাগল হয়ে যাই, বলেন তো দুনিয়ার মালিক, দুনিয়ার মালিককে যদি দুনিয়ার মালিক হয়ে যায়, পরে তার ঘরের মধ্যে একটা কৃতদাস রাখে, তার বেতন 6-7 হাজার দিবে, তাকে দায়িত্ব বুঝে দেয়, আপনি এই কাজ করবেন, এটা এটা করবেন, এটা এটা।
যদি এই কর্মচারী এই কৃতদাস বাদ দিয়ে সে কি করে ঘুরায় আর খায়, তার মন গড়া জিন্দগি কাটায়, এই মালিক যে তাকে কর্মচারী রাখছে এই তার কাজ করে না, বলেন তো তারে বেতন দিবে কি না?
যদি এই কর্মচারী এই কৃতদাস বাদ দিয়ে সে কি করে ঘুরায় আর খায়, তার মন গড়া জিন্দেগি কাটায়, এই মালিক তাকে কর্মচারী রাখছে, এই তার কাজ করে না, বলেন তো তারে বেতন দিবে কিনা?
অবশ্যই তারে বেতন দিবে না, বরঞ্চ তাকে চাকরি থেকে ডিলেট করে দিবে।
অবশ্যই তারে বেতন দিবে না, বরঞ্চ তাকে চাকরি থেকে ডিলেট করে দিবে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরি করার জন্য।
তেমনি ভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরি করার জন্য।
আপনি আমি যদি তিনি দাসত্বগিরি তা বাদ দিয়ে, তিনি ইবাদত বাদ দিয়ে আমরা দুনিয়ার লোভে, বাজারের লোভে, ধন সম্পদের লোভে, গাড়ি নারী বাড়ির লোভে আমরা আল্লাহর ইবাদত ভুলে যাই, আমরা আল্লাহর দাসত্বগিরিতা ভুলে যাই।
আপনি আমি যদি দাসত্বগিরি বাদ দিয়ে, তিনি ইবাদত বাদ দিয়ে আমরা দুনিয়ার লোভে, বাজারের লোভে, ধন সম্পদের লোভে, গাড়ি নারী বাড়ির লোভে আমরা আল্লাহর ইবাদত ভুলে যাই, আমরা আল্লাহর দাসত্বগিরি ভুলে যাই।
আমাদের মতন মুনাফিক মিয়া কয়জন আছে?
আমাদের মতন মুনাফিক কয়জন আছে?
এজন্য ভাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন
এজন্য ভাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন
শুধুমাত্র তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরিতার জন্য।
শুধুমাত্র তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরিতার জন্য।
এজন্য ভাই আমরা দাসত্বগিরি যে করব, কি করব, আমাদেরকে হেফাজত করবে।
এজন্য ভাই আমরা দাসত্বগিরি হেফাজত করবে।
এজন্য ভাই চিন্তা করেন, খেয়াল করেন, মনোযোগ দেন।
এজন্য ভাই খেয়াল করেন,
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরি করার জন্য।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য, তিনি দাসত্বগিরি করার জন্য।
দাসত্বগিরি করতে হলে অবশ্যই আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে।
দাসত্বগিরি করতে হলে অবশ্যই আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে।
হুকুমটা কি? আল্লাহ বলেছেন পাঁচটি ওয়াক্ত নামাজ ও বান্দা তোর জন্য ফরজ করে দিলাম আমি আল্লাহ।
আল্লাহ বলেছেন পাঁচটি ওয়াক্ত নামাজ ও বান্দা তোর জন্য ফরজ করে দিলাম আমি আল্লাহ।
অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঘরে পড়লে হবে না, বাড়িতে পড়লে হবে না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদে গিয়া আমরা পাঁচটি ওয়াক্ত নামাজ ইমামের পিছনে জামাতের সহিত পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ হবে, ঘরে পড়লে হবে না, বাড়িতে পড়লে হবে না, আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদে গিয়া আমরা পাঁচটি ওয়াক্ত নামাজ ইমামের পিছনে জামাতের পড়তে হবে।
এজন্য ভাই আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, অবশ্যই আমাদেরকে আল্লাহ গুনাহ করার পাওয়ার দিয়েছেন, গুনাহ করার ক্ষমতা দিয়েছেন।
এজন্য ভাই আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, অবশ্যই আমাদেরকে আল্লাহ গুনাহ করার পাওয়ার দিয়েছেন, গুনাহ করার ক্ষমতা দিয়েছেন।
আমরা যদি দুনিয়াতে দুনিয়ার লোভ লালসায় পড়িয়া আমরা গুনাহ করি, অবশ্যই আদম জাতি গুনাহ করা অবশ্যই গুনাহ করতে পারে, ইচ্ছা করলে গুনাহ করতে পারে, আবার ইচ্ছা করলে নামাজ পড়তে পারে, আবার ইচ্ছা করলে রোজাও রাখতে পারে।
আমরা দুনিয়াতে দুনিয়ার লোভ লালসায় পড়িয়া আমরা গুনাহ করি, আদম জাতি গুনাহ করা অবশ্যই গুনাহ করতে পারে, করলে করতে পারে, করলে নামাজ পড়তে পারে, আবার ইচ্ছা করলে রোজাও রাখতে পারে।
অবশ্যই আমাদেরকে আল্লাহ গুনাহ করার ক্ষমতা দিয়েছেন, গুনাহ করার পাওয়ার দিয়েছেন।
অবশ্যই আমাদেরকে গুনাহ করার ক্ষমতা দিয়েছেন, করার পাওয়ার দিয়েছেন।
অবশ্যই গুনাহ করার পাওয়ার, গুনাহ করার ক্ষমতা পাইয়া যদি বান্দা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে, ও বান্দা গুনাহ করছোই তো করছো, একবার আল্লাহর কাছে তাওবা করো।
অবশ্যই গুনাহ করার পাওয়ার, গুনাহ করার ক্ষমতা পাইয়া যদি বান্দা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে, ও বান্দা গুনাহ করছোই তো করছো, একবার আল্লাহর কাছে তাওবা করো।
কয়দিনের জিন্দেগি আর কয়দিনের বন্দেগি, আল্লাহর কাছে যদি মাপ চাও, আল্লাহর কাছে যদি মাপ চাও, আল্লাহর কাছে যদি কাঁদো, অবশ্যই গুনাহ করছো বান্দা, গুনাহ করছো, অবশ্যই আল্লাহ তুমি বান্দাকে মাফ করে দিবেন, অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করে দিবেন।
কয়েকদিনের জিন্দেগি আর কয়েকদিনের জিন্দেগি, আল্লাহর কাছে যদি চাও, আল্লাহর কাছে যদি মাফ চাও, আল্লাহর কাছে যদি কাঁদো, করছো বান্দা, গুনাহ করছো, আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন, অবশ্যই মাফ করে দিবেন।
এমন ভাবে মাপ চাইতে হবে, এমন ভাবে আল্লাহর কাছে কাঁদতে হবে, এমন ভাবে আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
এমন ভাবে মাফ চাইতে হবে, এমন ভাবে আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
এজন্য ভাই আপনি আমি চিন্তা করতে হবে, কয়দিনের জিন্দেগি, দুনিয়া, দুনিয়া হায় মুসাফির খানা, দুনিয়া হায় মুসাফির খানা, কোই আখের ঠিকানা, কোই আগে রুআনা হয়, কোই পাছে রুআনা।
ভাই আপনি আমি চিন্তা করতে হবে, কয়েকদিনের জিন্দেগি, দুনিয়া দুনিয়া হয় মুসাফির খানা, দুনিয়া হয় মুসাফির খানা, কোই আখের ঠিকানা, কোই আগে রুআনা হয়, কোই পাছে রুআনা।
দুনিয়া কয়দিনের জিন্দেগি, আমাদের তো হায়াতে জিন্দেগি একবারে অল্প।
দুনিয়া কয়েকদিনের আমাদের তো হায়াতের জিন্দেগি একবারে অল্প, আখের জামানার উম্মত।
আমরা আখের জামানার উম্মত। আমার নবীর হায়াত ছিল মাত্র 63 বৎসর, আর আমরা উম্মতের হায়াত আর কয়দিন হবে?
আমার নবীর হায়াত ছিল মাত্র 63 বছর, আর আমরা হায়াত আর কয়দিন হবে?
এজন্য ভাই খেয়াল করতে হবে, আমাদের যেই সময়ে জন্মগ্রহণ হয়েছি, আমরা অবশ্যই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি ঠিক, আমরা তো নামদারি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি।
এজন্য ভাই খেয়াল করতে হবে, আমাদের যেই সময়ে গ্রহণ হয়েছি, আমরা অবশ্যই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি ঠিক, আমরা নামদারি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি।
অবশ্যই খাজে মুসলমান হতে হবে, খাজে মুসলমান হতে হবে।
খাজ মুসলমান হতে হবে, খাজ মুসলমান হতে
মুসলমান, আমাদের দাদা ছিলেন মুসলমান, বাবা ছিলেন মুসলমান, আমরাও মুসলমান।
মুসলমান, আমাদের দাদা ছিলেন মুসলমান, ছিলেন মুসলমান, আমরাও মুসলমান।
আমরার দাদা বাবা ভিত্তিতে আমরা মুসলমানের গড়ি মুসলমান।
দাদা বাবা ভিত্তিতে আমরা মুসলমানের করি মুসলমান।
অবশ্যই মুসলমানের গড়ি মুসলমান হইলেই খাঁটি মুসলমান হওয়া যাবে না।
মুসলমানের মুসলমান হইলেই খাঁটি মুসলমান হওয়া যাবে না।
খাঁটি মুসলমান যদি হতে হয়, আল্লাহর কাছে যদি তুমি খাঁটি মুসলমান হিসাবে আল্লাহর কুদরতি খাতার মধ্যে নাম লেখাতে চাও, অবশ্যই আল্লাহর হুকুম আহকাম মানতে হবে, আল্লাহর বিধিবিধান মানতে হবে, আল্লাহর কাছে কি চাইতে হবে, মাপ চাইতে হবে।
খাঁটি মুসলমান যদি হতে হয়, আল্লাহর কাছে যদি মুসলমান হিসাবে মধ্যে নাম লেখাতে চাও, অবশ্যই আল্লাহর হুকুম আহকাম মানতে হবে, আল্লাহর বিধিবিধান মানতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, চাইতে হবে।
বান্দা গুনাহ করছো, গুনাহ করাই স্বাভাবিক, আদম জাতি গুনাহ করতেই পারে।
গুনাহ করছো, গুনাহ করাই স্বাভাবিক। আদম জাতি গুনাহ করতেই পারে।
গুনাহ করছো বান্দা, চাও আল্লাহর কাছে, চাও আল্লাহর কাছে।
গুনাহ করছো বান্দা, চাও আল্লাহর কাছে, চাও আল্লাহর কাছে।
গুনাহ করছো, অন্যায় করছো, চাও খুদার কাছে।
গুনাহ করছো, অন্যায় করছো, চাও খোদার কাছে।
অবশ্যই আল্লাহ মাফ করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করবেন, অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করবেন।
অবশ্যই আল্লাহ মাফ করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করবেন, অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করবেন।
বান্দা, আল্লাহর আযাব গজবের কথা চিন্তা করে, আল্লাহর আযাব গজবের কথা চিন্তা করে বান্দা যদি আল্লাহর কাছে মাপ চায়, বান্দা যদি আল্লাহর কাছে মাপ চায়, অবশ্যই আল্লাহ বান্দাকে মাফ করবেন।
বান্দা, আল্লাহ আযাব গজবের কথা চিন্তা করে, আল্লাহর আযাব গজবের কথা চিন্তা করে আল্লাহর কাছে মাফ চায়, বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, অবশ্যই আল্লাহ বান্দাকে মাফ করবেন।
ও দুনিয়ার মানুষ, চিন্তা করতে হবে, দুনিয়ার হায়াতের জিন্দেগি খুবই অল্প, খুবই অল্প।
ও দুনিয়ার মানুষ, চিন্তা করতে হবে দুনিয়ার হায়াতের খুবই অল্প, খুবই অল্প।
আমাদের যেই সময় জন্মগ্রহণ হয়েছে, আমাদের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়েছে।
আমাদের যে গ্রহণ হয়েছে, আমাদের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়েছে।
বলেন তো, আপনাদের সাকুয়া বাজারের মধ্যে যদি ইমাম সাহেব আজান দেন, আজান দেওয়ার পরে 15 থেকে 16 মিনিট নামাজ শুরু হওয়ার টাইম,
বাজারের মধ্যে যদি সাহেব আজান দেন, আজান দেওয়ার পরে 15 থেকে 16 মিনিট নামাজ শুরু হওয়ার টাইম,
এর মধ্যেই নামাজ শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে বলেন তো, আমাদের তারপরে মুয়াজ্জিন সাহেব যেই সময় আকামত দেন, কয়েক সেকেন্ড লাগে ইমাম সাহেব নামাজ শুরু করতে।
ভাবে বলেন তো আমাদের তারপরে মুয়াজ্জিন সাহেব যে সময় আকামত দেন, কয়েক সেকেন্ড লাগে ইমাম সাহেব নামাজ শুরু করতে।
ঠিক তেমনি ভাবে আমাদেরকে যেই সময় আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়েছে।
তেমনি ভাবে আমাদের আমরা গ্রহণ করেছি, আমাদের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়েছে।
বলেন তো, আজান এবং আকামত যদি হয়ে যায়, নামাজ শুরু হওয়ার টাইম খুবই অল্প, টাইম খুবই অল্প।
আজান এবং আকামত যদি হয়ে যায়, নামাজ শুরু হওয়ার টাইম খুবই অল্প।
এজন্য ভাই, আমাদের আজানও হয়ে গিয়েছে, আমাদের আকামত হয়ে গিয়েছে, আমাদের হায়াতের জিন্দেগি কয়েক মিনিট, কয়েক সেকেন্ডের সমান।
এজন্য ভাই আমাদের আজান হয়ে গিয়েছে, আমাদের আকামত হয়ে গিয়েছে, আমাদের হায়াতের কয়েক সেকেন্ডের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের সময় বান্দা নামাজ পড়ে
এজন্য ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি ইবাদতের জন্য। যেই সময় বান্দা নামাজ পড়ে খুশু খুশুতার সাথে নামাজ আদায় করে, এই সময় আল্লাহ খুশি হইয়া বলেন, ও ফেরেশতারা, তোমরা তো বলছিলে আমি দুনিয়াতে আদম সৃষ্টি করব না, তোমরা তো বলেছিলে আমি দুনিয়াতে আদম সৃষ্টি করব না, তারা দুনিয়ায় গিয়ে ঝগড়া বিবাদে আমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে।
আদায় করে, এই সময় আল্লাহ হইয়া ফেরেশতারা বলছিলেন আমি দুনিয়াতে আদম সৃষ্টি করব না, বলেছিলেন দুনিয়াতে আদম সৃষ্টি করব না, তারা দুনিয়ায় গিয়ে আমি আল্লাহর নাফরমানিতে
দেখো তো আমার বান্দা আমাকে ডাকে, আমার ঘর মসজিদে গিয়ে নামাজের মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহর কাছে মাপ চাই।
আমাকে ডাকে, আমার নামাজের মাধ্যমে, আল্লাহর কাছে চাই, কাছে মাপ চাই, আমি আল্লাহর কাছে চাই।
এজন্য ভাই আল্লাহ কত খুশি হন, আল্লাহ কত খুশি হন।
আল্লাহ হন, আল্লাহ এজন্য ভাই আপনি আমি অবশ্যই নামাজ আদায় করতে হবে, এমন নামাজ আদায় করতে হবে যেই নামাজে সর্বজাতের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবেন।
এজন্য ভাই আপনি আমি অবশ্যই নামাজ আদায় করতে হবে, এমন নামাজ আদায় করতে হবে যেই নামাজে সর্বজাতের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবেন। নামাজের মাধ্যমে এই নামাজ কি ফাহশা তথা মুনকার থেকে তথা সর্বজাতের গুনাহ থেকে নামাজিকে আল্লাহ নামাজের মাধ্যমে হেফাজত করবেন।
মাধ্যমে এই নামাজ কি মুনকার থেকে সর্বজাতের গুনাহ থেকে নামাজকে আল্লাহ নামাজের মাধ্যমে হেফাজত করবেন।
এজন্য ভাই আপনি আমি নামাজ ছাড়া কোনো গতি নাই।
এজন্য ভাই আপনি আমি নামাজ ছাড়া কোনো গতি নাই।
অনেকেই বলে, ডাক সাইরা বলে, আপনাদের কাছে আপনাদের বাজারে আছে কিনা নাই জানি না, আপনাদের এলাকায় আছে কিনা নাই আমি জানি না, অবশ্যই আমরা নবীগঞ্জ আছে।
অনেকেই বলে, বলে আপনাদের কাছে আপনাদের বাজারে আছে কিনা নাই জানি না, আপনাদের নাই জানি না। অবশ্যই আপনার আছে, অনেকেই বলে নামাজ তো পড়ি না, বরঞ্চ আমার আছে।
অনেকেই বলে ইমান নামাজ তো পড়ি না, বরঞ্চ আমার ইমান মজবুত আছে। বলেন তো যেই মানুষে এই কথা স্লোগান দেয় সে অবশ্যই বেঈমানের খাতায় তার নাম উঠে যায়।
বলেন তো যেই মানুষে এই কথা স্লোগান দেয় সে অবশ্যই বেঈমানের খাতায় তার নাম উঠে যায়।
এই বেঈমান থেকে কম নয়, এই বেঈমানের খাতায় তার নাম উঠে যায়।
এই বেঈমান থেকে নয়, এই বেঈমানের খাতায় তার নাম উঠে যায়।
বলেন তো আল্লাহ বলেছেন নামাজ পড়তেই হবে, নামাজ আমার হুকুম, নামাজ আমি আমার বান্দাকে ফরজ করে দিয়েছি।
বলেন তো আল্লাহ বলেছেন পড়তেই হবে, নামাজ আমার হুকুম, নামাজ আমি আমার বান্দাকে ফরজ করে দিয়েছি।
নামাজ যদি না আদায় করে, সেই যদি মুসলমান হয়ে থাকে, সেই যদি মুমিন হতে চায়, সেই যদি খাঁটি মুসলমান হতে চায়, অবশ্যই আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করতে হবে।
না আদায় করে এই সেই মুসলমান হয়ে থাকে, সেই মুমিন হতে চায়, সেই যদি খাঁটি মুসলমান হতে চায়, অবশ্যই আমি আল্লাহর নামাজ আদায় করতে হবে।
বরঞ্চ এই বেঈমানে বলে আমি নামাজ পড়ি না, মাগার ঈমান কামিল হয়, ঈমান পরিপূর্ণ আছে, ঈমান মজবুত আছে।
বরং এই বেঈমানে বলে আমি নামাজ পড়ি না, মাগার কামিল হয়, ঈমান আছে, ঈমান
বলেন তো নামাজ ছাড়া কোনো খাঁটি মুসলমান যদি দাবি করে আমি নামাজ পড়ি না, বরঞ্চ আমার ঈমান মজবুত, আমার ঈমান মজবুত, আমার ঈমান ঠিক, বরঞ্চ এই কিয়ামত পর্যন্ত যদি এই কথা স্লোগান দিতে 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 সে মারা যায়, সে কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, সে বরঞ্চ জাহান্নামের অধিকারী লাভ করবে, সে জাহান্নামের অধিকারী হবে।
নামাজ ছাড়া খাঁটি মুসলমান দাবি করে আমি নামাজ পড়ি না, বরং আমার ঈমান আমার ঈমান আমার ঈমান ঠিক, বরং কিয়ামত পর্যন্ত যদি এই কথা স্লোগান দিতে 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 সে মারা যায়, সে জান্নাতে প্রবেশ করবে না, সে জাহান্নামের অধিকারী লাভ করবে, সে জাহান্নামের অধিকারী হবে।
এজন্য ভাই আপনি আমি কিছু কথাবার্তাও আমাদের সমাজে আছে, কিছু কালচারও আপনি আমার সমাজে আছে।
এজন্য ভাই আপনি আমি কথাবার্তা সমাজে আছে, কিছু কালচারও আপনি আমার সমাজে আছে, অনেক কিছু মানুষে এমন কথা কয়, 3.5 হাত তার কাছ ঈমান নামক ইমান চলে যায়, সে নিজেও
অনেক কিছু মানুষে এমন কথা কয়, সে 3.5 হাত বটি তথা তার কাছ থেকে ইমান নামক বাক্যটা, ইমান নামক শব্দটা চলে যায়, সে নিজেও কল্পনা করতে পারে না, সে নিজেও বুঝতে পারে না।
পারে না, সে নিজেও বুঝতে পারে না।
এজন্য ভাই আপনি আমি কথা বলবো একবারে সতর্কতার সহিত।
ভাই আপনি আমি কথা বলবো একবারে সতর্কতার সহিত।
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে এমন একটা যুগ আসবে, আখিরে জামানা, একবারে শেষ জামানা, কিয়ামতের একবারে নিকটবর্তী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে এমন একটা যুগ আসবে, আখিরের জামানা, শেষ জামানা, কিয়ামতের একেবারে
এমন এমন আমার উম্মতের মধ্যে তারা সকালে হয়ে যাবে মুসলমান আর বিকালে হয়ে যাবে বেঈমান, সকালে হবে মুমিন, বিকালে হবে বেঈমান।
এমন এমন আমার উম্মতের মধ্যে তারা সকালে হয়ে যাবে মুসলমান, বিকালে হয়ে যাবে বেঈমান, সকালে হবে বিকালে হবে বেঈমান।
এজন্য ভাই কিছু কিছু কথাবার্তার কারণে আমাদের কাছ থেকে ঈমান নামক যে শব্দ আছে, ঈমান নামক যে বাক্য আছে, এটা চলে যায়।
এজন্য ভাই কিছু কথাবার্তার কারণে আমাদের কাছ থেকে ঈমান নামক যে শব্দ আছে, ঈমান নামক যে বাক্য আছে, এটা চলে যায়।
এজন্য ভাই আমি আপনি অতি সতর্কবান হতে হবে, আমি আপনি অতি সতর্কবান হতে হবে।
এজন্য ভাই আমি আপনি সতর্কবান হতে হবে, আমি আপনি সতর্কবান হতে হবে।
আমরা ইমানদার দাবি করি তো করি, আমরা নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আল্লাহর বিধান মতন নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত।
আমরা ইমানদার দাবি করি, আমরা নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আল্লাহর বিধান মতো নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত।
সামনে রমাদান মাস, রোজা রাখতে হবে 30 দিন পর্যন্ত, তারাবি পড়তে হবে 30 দিন পর্যন্ত, আমাদের নামাজ পড়তে হবে একবারে যতদিন আল্লাহ দুনিয়াতে হায়াতে জিন্দেগি রেখেছেন ততদিন পর্যন্ত।
সামনে রমজান মাস, রোজা রাখতে হবে 30 দিন পর্যন্ত, তারাবি পড়তে হবে 30 দিন পর্যন্ত, আমাদের নামাজ পড়তে হবে একবারে যতদিন আল্লাহ দুনিয়াতে হায়াত জিন্দেগি রেখেছেন ততদিন পর্যন্ত।
আপনি আমি যদি রমজান মাস পাইয়া আমরা কি করি, নামাজ পড়ি, তারাবি পড়ি, রোজা রাখি, যেই সময় রমজান গিয়া রজব চলে আসে আমাদের নামাজেরও খবর নাই, কোনো কিছুর খবর নাই।
আপনি আমি যদি রমজান মাস পাইয়া আমরা কি করি, নামাজ পড়ি, তারাবি পড়ি, রোজা রাখি, যেই সময় চলে আসে আমাদের নামাজেরও খবর নাই, কোনো কিছু খবর নাই।
এই নামাজি তুমি এই নামাজ দ্বারা তথা সর্বতাদের গুনাহ থেকে তুমি হেফাজত, তোমার হেফাজত হবে না।
এই নামাজি এই নামাজ দ্বারা তথা সর্বদের গুনাহ থেকে তুমি হেফাজত, তোমার হেফাজত হবে না।
এই জন্য আপনি আমি খেয়াল করতে হবে, আপনি আমি চিন্তা করতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত একবারে।
এই জন্য আপনি আমি খেয়াল করতে হবে, আমি চিন্তা করতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত একবারে।
যেই সময়ে নামাজ ফরজ হয়েছিল তা থেকে একবারে মরণ পর্যন্ত ভুলক্রমে যদি বান্দা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে, গুনাহ করে, বান্দা যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করে, খাঁটি তওবা করে, অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন।
যেই সময় নামাজ ফরজ হয়েছিল তা থেকে একবারে মরণ পর্যন্ত ভুল কমে যদি বান্দা করে, আল্লাহর নাফরমানি করে, গুনাহ করে, বান্দা যদি আল্লাহর খাঁটি তওবা করে, খাঁটি তওবা করে, অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহ তো একটা না একটা উসিল্লা তুকাবেন কাল কিয়ামতের মাঠো।
আল্লাহ একটা না একটা উসিলা কাল কিয়ামত।
ও বান্দা, তুমি নামাজ পড়েছিলে, তুমি আলেম হয়েছিলে, তুমি কি আলেমের ছাত্র হয়েছিলে, তুমি কি আলেমকে ভালোবাসেছিলে, একটা না একটা উসিল্লা আল্লাহ তুকাবেন বান্দাকে কিভাবে জান্নাত জাহান্নামের আগুন থেকে রক্ষা দেওয়া যায়, বান্দাকে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিয়ে দেওয়া হয়, এই চিন্তা ফিকির সব সময় আপনি আমি করতে হবে।
ও বান্দা, তুমি নামাজ পড়েছিলে, আলেম হয়েছিলে, তুমি আলেমের ছাত্র হয়েছিলে, আলেমকে ভালোবাসেছিলে, একটা না একটা উসিলা আল্লাহ কিভাবে জাহান্নামের আগুন থেকে রক্ষা দেওয়া যায়, তাকে কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে দেওয়া হয়, এই চিন্তা ফিকির সব সময় আপনি আমি করতে হবে।
আল্লাহর ইবাদত করব তো করব, খাঁটিভাবে করার চেষ্টা করব, আল্লাহর ইবাদত করবই তো করব, আল্লাহর ইবাদত করবই তো করব, খাঁটিভাবে করতে হবে, খাঁটিভাবে নামাজ পড়তে হবে, খাঁটিভাবে রোজা রাখতে হবে।
আল্লাহর ইবাদত করব তো খাঁটিভাবে করার চেষ্টা করব, আল্লাহর ইবাদত করবই তো করব, আল্লাহর ইবাদত করবই তো করব, খাঁটিভাবে করতে হবে, খাঁটিভাবে নামাজ পড়তে হবে, খাঁটিভাবে রোজা রাখতে হবে।
সামনে রমজান মাস ভাই, ফজর থেকে মাগরিব পর্যন্ত উপবাসের নাম রমজান নয়, উপবাসের নাম সিয়াম সাধনা নয়।
সামনে রমজান মাস ভাই, ফজর থেকে মাগরিব পর্যন্ত উপবাসের নাম রমজান নয়, উপবাসের নাম সিয়াম সাধনা নয়।
আমরা রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, আমরা সিয়াম সাধনা পালন করব আল্লাহকে খুশি করার জন্য।
আমরা রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, আমরা সিয়াম সাধনা পালন করব আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহ রোজা রাখার যে বিধিবিধান রয়েছে, শর্ত রয়েছে, এই শর্ত মোতাবেক আমরা সিয়াম সাধনা পালন করতে হবে।
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহ রোজা রাখার যে বিধিবিধান রয়েছে, শর্ত রয়েছে, এই শর্ত মোতাবেক আমরা সিয়াম সাধনা পালন করতে হবে।
রোজা রাখতে হলে চোখকে হেফাজত করতে হবে, দুনো হাতটাকে হেফাজত করতে হবে, নিজের জিহ্বাটাকে হেফাজত করতে হবে, নিজের দুনো পাউটাকে হেফাজত করতে হবে।
রোজা রাখতে হলে চোখকে হেফাজত করতে হবে, হাতটাকে হেফাজত করতে হবে, নিজের জিহ্বাটাকে হেফাজত করতে হবে, নিজের পাউটাকে হেফাজত করতে নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, নিজের পেটকে হেফাজত করতে হবে।
নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, নিজের পেট পিঠকে হেফাজত করতে হবে। এজন্য ভাই সব কিছু মিলে যদি আল্লাহর বান্দা সব কিছু তার 3.5 হাত বডিটাকে হেফাজত করে রোজা রাখতে পারে, অবশ্যই এই রোজা রাখার কারণে আল্লাহ নিজে কোনো মাহফিলে, এই কোনো মাহফিলের মধ্যে যেই সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, এই সময় যেই সময় আমরা বলি মনকে উজাড় করে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো বান্দা বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামলাআনে মিজান তামলাআনে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তথা জমিনের মধ্যে যেই সমস্ত খালি জায়গা রয়েছে, বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, বান্দা যেই সময় একবার আল্লাহু আকবার বলে, এই আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আমি তো আসমান থেকে জমিন পর্যন্ত যেই সমস্ত খালি জায়গা রয়েছে, এই সমস্ত খালি জায়গা আমি আল্লাহ পরিপূর্ণ করে দেই এই বান্দার সওয়াব দ্বারা।
এজন্য ভাই সব কিছু মিলে যদি আল্লাহর বান্দা সব তার 3.5 হাত হেফাজত করে রোজা রাখতে পারে, এই রোজা রাখার কারণে মাহফিলে, এই মাহফিলের মধ্যে যেই সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, এই সময় যেই আমরা বলি মনকে উজাড় করে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য বান্দা বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামলাআনে মিজান তামলাআনে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তথা জমিনের জায়গা রয়েছে, বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, বান্দা আল্লাহু আকবার বলে, এই আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান থেকে জমিন পর্যন্ত এই সমস্ত খালি জায়গা রয়েছে, এই সমস্ত খালি জায়গা আমি আল্লাহ পরিপূর্ণ করে দিই এই বান্দার দ্বারা।
বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে লাভ না লস?
বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে লাভ না লস?
লাভ। অবশ্যই আপনি আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে।
লাভ। অবশ্যই আপনি আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে।
যদি আমরা বলি লাভটা কি?
যদি আমরা বলি লাভটাকে আসমান থেকে জমিন
আসমান থেকে জমিন পর্যন্ত যেই সমস্ত খালি জায়গা রয়েছে, এই খালি জায়গা সমস্ত খালি জায়গা সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে।
জায়গা, এই খালি জায়গা সমস্ত খালি জায়গা সব দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে।
আর দুই নম্বর কথা হইছে গা, যেই সময় আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলি, জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করা হয়।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলি, জান্নাতের মধ্যে একটা করা হয়।
এই বৃক্ষরোপণ করলে লাভ কি?
এই বৃক্ষরোপণ করলে লাভ কি?
এটা ধীরে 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 বড় হইতে হইতে যেই সময় তুমি কি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে।
ধীরে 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 সময় তুমি কি হয়ে যাবে?
তোমাকে দেখানো হবে তোমার আমল এতটুকু, তোমার আমল এতটুকু, এইটা দিকে তুমি কল্পনাও করতে পারবা না, তুমি কখনো কল্পনাও করতে পারবা না।
জান্নাতি হয়ে যাবে। তোমাকে দেখানো হবে আমল, তোমার আমল এইটা দিকে তুমি কল্পনা করতে পারবা না, কল্পনা করতে পারবা না।
বলবা হ্যাঁ আমি তো এইগুলা আমল করি নাই, এগুলা কিভাবে হলো, কিভাবে হলো?
হ্যাঁ, এইগুলা আমল করি নাই, এগুলা কিভাবে হলো, কিভাবে হলো?
এজন্য ভাই আমার আলোচনা এখানেই সমাপ্ত হবে।
এজন্য ভাই আমার আলোচনা এখানে সমাপ্ত হবে।
পরবর্তী বক্তা এসে গিয়েছেন, আমি আবারও ধন্যবাদ জানাই
এসে গিয়েছেন, আমি আবারও ধন্যবাদ জানাই
আমার স্নেহের ছোট ভাই মোহাম্মদ হাফিজুর রহমান হিফজুর ভাইকে, তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের আপনাদের বাজারে কুরআন সুন্নাহর আলোচনা করার সুযোগ আপনারা শোনার পেয়েছেন, আমরাও বলার পেয়েছি।
আমার ছোট ভাই মোহাম্মদ হাফিজুর রহমান হিফজুর ভাইকে, তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আপনাদের বাজারে আলোচনা করার সুযোগ আপনারা শোনার পেয়েছেন, বলার পেয়েছেন।
এজন্য মাহফিল শুরু হয়েছে, শেষ পর্যন্ত আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
এজন্য মাহফিল হয়েছে, শেষ পর্যন্ত আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
থাকলে অবশ্যই।